রান্না বান্না আর খাওয়া দাওয়াই তো আমাদের কাজ না, কত রকম কাজ যে আমাদের করে নিতে হয়। এই তো বাজার থেকে মরিচ নিয়ে এসেছে, মরিচগুলি বেছে গুছিয়ে রাখছি, তাহলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায় আর ভালো থাকে। আবার একটু বাগানেও চলে গেলাম, তুলসী পাতার একটু চা খাবো বলে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। এই তো এটা হলো আমাদের বাসক গাছ, ওষুধি গুণসম্পন্ন এই গাছ। এই গাছের পাতা সর্দি কাশিতে খুবই উপকারী। যারা চিনেন না এই গাছটা চিনে রাখতে পারেন। আর এদিকে ফেরিওয়ালা
না,
100 গ্রামের দাম হয় আপনি কি 25টা না
মাছ নিয়ে এসেছে, পোয়া মাছ। আমিও প্রতীকের ছাড়া মাছ কিনে ফেললাম, হাঁড়ি থেকে বেছে বেছে কিছু মাছ নিয়ে আসলাম।
30টা?
আসলে অনেক সুবিধা, ফেরিওয়ালা গেটের সামনে সব কিছু নিয়ে আসে, সবজি তরকারি সব কিছুই পাওয়া যায় তাজা তাজা। মাছও ধুয়ে নিচ্ছি। যত কিছুই করি রান্নাটা তো সময় মতো সেরে নিতে হবে, তাই রান্নার সব কিছু গুছিয়ে নিলাম রান্না করব বলে। আর এদিকে চা খাওয়াটাও সেরে ফেলেছি। আমার বাবা বলতেন, যাদের খাওয়া দাওয়া নামাজের টাইম ঠিক না, ওদের কোনো কিছুই ঠিক না। আসলে টাইমলি যদি আমরা খাওয়া দাওয়াটা সেরে নিতে পারি আর নামাজ পড়ে নিতে পারি, গোসলটা তো টাইমলি করতেই হবে, আর সব কিছুই সময় মতো হয়ে যায়। ইচ্ছে করলে সংসারের কাজগুলি সারাদিনই করা যায়। সারাদিন না করে একটা পর্যন্ত কাজ রান্নাবান্না যদি সেরে ফেলা যায়, গুছিয়ে নেওয়া যায়, তাহলে ফ্রি ফ্রি লাগে। আমি টমেটোগুলো দিয়ে দিলাম, আগেই টমেটোটা দিয়ে দিয়েছি যাতে একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। আর সবশেষে কাচকি মাছগুলো দিয়ে দিয়েছি। কাচকি মাছ রান্না হয়ে গেলে আমি একটু পোয়া মাছ ভেজে নেব। পোয়া মাছ আয়োডিন সমৃদ্ধ একটা মাছ। এই মাছ ভাজাও ভালো লাগে, আবার তরকারিও খেতে ভালো লাগে। যেহেতু আজকে তরকারি রেঁধেই ফেলেছি, সেজন্য কয়েকটা মাছ ভেজেই নিব। আর সবশেষে ধনে পাতাও দিয়ে দিলাম তরকারিতে। এখনই নামিয়ে নিতে হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।